হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিওটি সেই সকল ফ্রিল্যান্সারদের জন্য স্পেশাল হবে যারা Facebook Ads নিয়ে ফ্রিল্যান্সিং করছেন বা করতে চাচ্ছেন, ফেসবুক অ্যাডসের পটেনশিয়াল ক্লায়েন্ট খুঁজে পাচ্ছেন না। আজকের এই মেথডটি যদি আপনি দেখেন তাহলে আপনি সাত দিনের মধ্যে পটেনশিয়াল ফেসবুক অ্যাডসের বায়ার খুঁজে পাবেন। তো চলুন মেথডটি কিভাবে কাজ করে আমরা দেখি। মেথডটি হলো, আপনাকে প্রথমে ফেসবুকে যেতে হবে। ফেসবুকে এসে সার্চ অপশনে আপনাকে একটি নিশ দিতে হবে। তো আমি একটি নিশ দিচ্ছি, এখন আমি দিচ্ছি, আমি ক্লথিং লিখে সার্চ করলাম। আপনি যে কোনো ধরনের নিশ লিখে সার্চ করতে পারেন। নিশ দেওয়ার পর আপনি বাম পাশে কিছু অপশন দেখতে পাবেন, এর মধ্যে মার্কেট প্লেস নামে একটি অপশন রয়েছে। এটি হচ্ছে ফেসবুকের মার্কেট প্লেস। সো আমরা মার্কেট প্লেসে ক্লিক করব। মার্কেট প্লেসে ক্লিক করার পর আপনাকে লোকেশন দিতে হবে। আমার আগে থেকে এখানে লস অ্যাঞ্জেলেস ক্যালিফোর্নিয়া নামে একটি লোকেশন সেট করা আছে। আমি চাচ্ছি লোকেশনটা চেঞ্জ করতে, এজন্য লোকেশনের উপর আমি একটি ক্লিক করব। ক্লিক করার পর লোকেশন নেমে এসে লোকেশনটিকে আমাকে বসিয়ে দিতে হবে। তো আমি এই লোকেশনটি কেটে দিচ্ছি। কেটে আমি চাচ্ছি যে একটি সিটির মধ্যে বায়ার ফাইন্ড আউট করব, এজন্য আমি লিখলাম ওহিও। ওহিও হচ্ছে ইউএস এর একটি সিটি। তো ওহিও কলোরাডো একটি সিটি, আমি সেই সিটিটিকে টার্গেট করছি। এবং সেই সিটি থেকে আপনি যদি চান যে কোনো সিটি টার্গেট করার পর সিটি থেকে কত মাইল আপনি টার্গেট করবেন সেটি এখান থেকে টার্গেট করতে পারবেন। তো আমি যেভাবে আছে ওইভাবেই থাকবে। আমি অ্যাপ্লাইতে ক্লিক করব। ক্লিক করার পর এখন আমার কাছে যে রেজাল্টগুলো আসবে সেটি হচ্ছে ওহিও সিটির মধ্যে ক্লথিং নিয়ে যেই সকল ব্র্যান্ড কাজ করতেছে, আমরা সেই সকল ব্র্যান্ডের বা সেই সকল প্রতিষ্ঠানের যে লিস্টিংটা, ওনারা যে প্রোডাক্ট লিস্টিং করে রাখছে ফেসবুকের মার্কেট প্লেসে ওহিও সিটির মধ্যে, আমি তাদের ডাটাগুলো দেখতে পাচ্ছি। তো এখান থেকে ডাটাগুলো আমরা এইভাবে দেখব। আমাদের কাজ হচ্ছে এখানে প্রত্যেকটি প্রতিষ্ঠান কিন্তু তাদের প্রোডাক্টগুলা, যারা হোলসেলার বিজনেসম্যান তারা কিন্তু মার্কেট প্লেসে লিস্টিং করে রাখে, কিন্তু তাদের প্রফেশনাল ফেসবুক পেজ থাকে না বা ফেসবুক এর সম্পর্কে তাদের কোনো ধারণা থাকে না। আমরা এই সকল বায়ারদের টার্গেট করে আমরা ফেসবুক অ্যাডসের কাজ নিব এবং প্রফেশনাল ফেসবুক বিজনেস পেজ তৈরি করা থেকে শুরু করে অপটিমাইজেশনের যত ধরনের কাজ আছে, logo design, banner design, social media design, social media post, social media marketing, organic marketing সহ ফেসবুক অ্যাডসের পেইড অ্যাডভার্টাইজিং ক্যাম্পেইন রান করার কাজগুলো আমরা এখান থেকে নিতে পারবো। তো আমরা যে কোনো একটি এই কোম্পানির প্রোডাক্ট ওপেন করলাম। ওপেন করার পর আমরা ডান পাশে দেখতে পাবো তাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য আমরা সেলার ইনফরমেশন পেয়ে যাব। এখানে আমি সেলার ইনফরমেশন পেয়ে গেছি, যিনি এই প্রোডাক্ট বা প্রোডাক্টের ওনার যিনি লিস্টিং করেছেন, আমরা তার ফেসবুক আইডি এখানে দেখতে পাচ্ছি। আমরা এখান থেকে ওনার ফেসবুক আইডিতে গিয়ে ওনাকে পার্সোনালি মেসেজ করতে পারবো। আবার ফেসবুকের মার্কেট প্লেসে মেসেজ দেওয়ার একটি অপশন রয়েছে, সেখানেও আপনি মেসেজ দিতে পারবেন। বাট এখানে অনেক কাস্টমাররাই মেসেজ দেয়, যার কারণে আমরা চাইবো ওনাকে পার্সোনালি মেসেজ দেওয়ার জন্য। এজন্য ওনার যে পেজটি রয়েছে সেই পেজটিকে আমরা ওপেন করছি, নিউ ট্যাবে ওপেন করলাম। আমরা ভিউ প্রোফাইলে ক্লিক করব। ভিউ প্রোফাইলে ক্লিক করে ওনার প্রোফাইলে চলে যাব এবং এখান থেকে যে ওনাকে মেসেজ দিতে পারবো, পার্সোনালি ওনাকে মেসেজ দিতে পারবো যে ওনার যে প্রোডাক্টটা উনি মার্কেট প্লেসে লিস্টিং করে রেখেছে, উনি চাইলে একটি প্রফেশনাল মানের ফেসবুক বিজনেস পেজ তৈরি করে সেই সকল প্রোডাক্টগুলোকে লিস্টিং করে পেইড অ্যাডভার্টাইজিংয়ের মাধ্যমে অথবা অর্গানিক সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের মাধ্যমে ওনার প্রোডাক্টগুলোকে লঞ্চ করতে পারে। এইরকম একটি মেসেজ আমরা ওনাকে পার্সোনালি দিব। এইভাবে আমরা যদি মার্কেট প্লেস থেকে প্রত্যেকটি কোম্পানিগুলোকে ফাইন্ড আউট করি এবং মার্কেট প্লেসের প্রত্যেকটি কোম্পানিগুলোকে ফাইন্ড আউট করার পর তাদেরকে যদি আমরা পার্সোনালি মেসেজ করি, প্রতিদিন যদি আপনি একটি সিটির মধ্যে পঞ্চাশ জনকে আউটরিচ করেন, এক সপ্তাহে তিনশো পঞ্চাশ জনকে আপনার আউটরিচ করা হবে। এখান থেকে দশ থেকে পনেরো জন তো আপনার সাথে কথা বলবে, রেসপন্স তো করবেই। প্রতিদিন পঞ্চাশ জন হলে এক সপ্তাহে তিনশো পঞ্চাশ জন হলে আপনার সাথে দশ থেকে পনেরো জন রেসপন্স করবে, এটা স্বাভাবিক। এবং এখান থেকে আপনি এক থেকে দুইটি প্রজেক্ট পেয়ে যেতে পারেন যদি আপনার মধ্যে ফেসবুক অ্যাডসের স্কিলটা থাকে আগে থেকে, এবং সেই সাথে আপনি যদি জানেন কিভাবে ক্লায়েন্ট ম্যানেজমেন্ট সিস্টেম করে আপনি ক্লায়েন্টের কাছ থেকে ক্লায়েন্টকে হুক করে ওনার থেকে প্রজেক্ট নিয়ে আসতে পারবেন। কারণ আমরা এখানে যে মেসেজ অপশনটা দেখেছি, আমরা যে কোনো প্রোডাক্ট যখন ওপেন করব, প্রোডাক্টটি ওপেন করার পর আমরা এখানে মেসেজ দেওয়ার একটি অপশন পাবো। এখানে মেসেজ দেব না, কারণ অনেক কাস্টমাররাই মেসেজ করে, যার কারণে আমাদের মেসেজ রিচ হওয়ার সম্ভাবনা কম থাকবে। আমরা ওনাকে প্রত্যেকটি প্রোডাক্টের মধ্যে যিনি লিস্টিং করেছে ওনার ফেসবুক পেজের লিঙ্ক আমরা পেয়ে যাব। আমরা কি করব, ওনার পেজটাকে আমরা ওপেন করব। এই পেজটাকেও আমরা ওপেন করেছি নিউ ট্যাবে। ওপেন করার পর ওনার প্রোফাইলেও আমরা এইভাবে ভিউ প্রোফাইলে ক্লিক করে ওনার প্রোফাইলে গিয়ে ওনাকে পার্সোনালি মেসেজ করব। কিন্তু এই মেসেজটাই হচ্ছে আপনার ইম্পর্টেন্ট, আপনাকে সেটা বলতে হচ্ছে কোল্ড মেসেজ। এবং আপনি যদি ওনাকে ইমেল করেন, যদি ওনার পেজে কোনো ইমেল পেয়ে যান তাহলে আপনি ওনাকে ইমেল করবেন, সেই ইমেলটাকে বলা হচ্ছে কোল্ড ইমেল। এবং আপনি যদি পার্সোনালি মেসেজ করেন সেই মেসেজটাকে বলা হচ্ছে কোল্ড মেসেজ। এখন আপনি cold message, retargeting, follow up এগুলা ক্লায়েন্ট ম্যানেজমেন্ট সিস্টেম আপনার জানা থাকতে হবে। তাহলে আপনি এখান থেকে একটা নয়, প্রতি সপ্তাহে দুই থেকে তিনজন ক্লায়েন্ট আপনি পাবেন। কারণ ফেসবুক অ্যাডসের প্রফেশনাল বিজনেস পেজ তৈরি করা থেকে শুরু করে অপটিমাইজেশন সহ অ্যাড রান করা পর্যন্ত একটি কোম্পানিকে হেল্প করলে ওখান থেকে প্রচুর কাজ পাওয়া যায়। কিন্তু ক্লায়েন্ট ম্যানেজমেন্ট সিস্টেম না জানার কারণে আমরা অনেকেই কাজ পাই না। তো এই চ্যানেলের সাথে থাকবেন, কিভাবে আপনি ক্লায়েন্ট ম্যানেজমেন্ট সিস্টেম সম্পর্কেও জানতে পারবেন এবং সেই সকল কাজ নেওয়ার পর কিভাবে প্রফেশনালি Facebook Ads নিয়ে আপনি কাজ করবেন, ফেসবুক অ্যাডসের যত ধরনের কাজ রয়েছে, অ্যাড রান করে অ্যাড রান করা থেকে শুরু করা, পিক্সেল সেট আপ করা সহ রিটার্গেটিং যত ধরনের অ্যাডসের কাজ আছে সমস্ত কিছু আপনি এই চ্যানেলে পর্যায়ক্রমে পেয়ে যাবেন। এজন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। এবং আপনি যদি আগে থেকে এই Facebook Ads নিয়ে কাজ করেন বা ক্লায়েন্ট খুঁজতেছেন তাহলে এই মেথডটি কাজে লাগিয়ে দেখেন, এক সপ্তাহের মধ্যে আপনি ক্লায়েন্ট পেয়ে যাবেন। এবং সেই সাথে আপনাকে ক্লায়েন্ট ম্যানেজমেন্ট সিস্টেম এবং স্কিল ডেভেলপমেন্টের জন্য এই চ্যানেলের সাথে অ্যাড থাকলে ভবিষ্যতে আপনার ফ্রিল্যান্সিং ক্যারিয়ার বিল্ড আপ করতে অনেক ইজি হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।